আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা লাগবো। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকরিয়া আদায় করিনি আমরা, করি কিছু মানে খাউরিলে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ আমি তোমার নামে আমার বিছনাত ঘুমাইছিলাম, আমি মারা গেছিলাম, আল্লাহ আপনার দরবারে শুকরিয়া আদায় করিয়া আপনি যে আমার রূহটা আবার আমার ভিতরে আনিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আল্লাহ আমার মৌত এবং হায়াত সমস্ত আপনার হাত। মানুষ ঘুমানির বাদে মানুষের রূহটা ভিতর তনে বাইর হইয়া যায়, যায় না? করিমগঞ্জ টাউন বাজার করে আপনি বেঙ্গালুর যাইন, কলিকাতা যাইন, মুম্বাই যাইন, আবার বিয়ালে গুমতনে উঠিয়া দেখবা আপনি করিমগঞ্জ উজানডি কর্ণমধু আপনার দনিবর গ্রাম না। তো বোঝা গেল রুহটাই আপনার সয়ের করে। ও যে রুহটা আপনার বাইর হইয়া যায়, এটা যদি মৌলার হুকুম থাকে, মৌলার হুকুম হয় তাহলে আবার আপনার ভিতরে রুহটা ইয়া ঢুকবো। আর যদি মৌলার হুকুম থাকে না, ও যে রুহটা বাইর হইছে, আপনি মাটির মানুষ মাটিত খায়া ফড়ি রইবা, আপনার মৌত হয়ে যাইব। মাত বুঝা যাননি সাব। এর কারণে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম। যদি সম্ভব হয় রাইতে সারা নমাজ পড়িয়া সুন্নতি তরিকায় অজুর হালতে ঘুমাইবা আর পড়িবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্দা যদি তোমার ঘুমন্ত অবস্থায় মরণ হয়ে যায় তাহলে তোমার কলিমা হয়ে গেছে, সুবহানাল্লাহ। আমরা ইরাই দ্রৈমনি সাবকল খেয়াল করবা, আগরাইত ঘুমাইতাম, শেষ রাইত না ঘুমাইয়া উঠিতাম, উঠিয়া অজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতাম, আল্লাহরে ইয়াদ করতাম, আল্লাহরে ডাকিতাম, আল্লাহ আমরার উপরে রাজি আর খুশ হয়ে যাইবা। আপনার অভাব আছে, আপনার মুসিবত আছে, আপনি বেমার পড়ছে, আপনার সমস্যার মধ্যে পড়ে গেছে, আপনার দায়িত্ব হইল আপনি রাইত উঠিয়া আরামর গুমরে হারাম করিয়া আল্লাহরে ডাকিতায়, আল্লাহর কাছে হইতায়। বন্দায় যতও গুনাহ করুক না কেন আল্লাহর রহমতর ভান্ডার তনে তো বেশি গুনাহ করতে পারতো না, পারবো না। এর কারণে আমি আজ কোরআন শরীফ একটা আয়াতে করিমা এক রুকুর ফয়লা তনে আমারে দেব হইছে, ইগুত আপনার শুধু খালি তওবা এবং আল্লাহর রহমতর ব্যাপারে আলোচনা। আমি আলোচনা করবো, আপনারা বইবা তো ইনশাআল্লাহ। আল্লাহর রহমত কি পরিমাণ, আল্লাহর রহমত, আল্লাহ অত মায়া অত দয়া আমরা রে করছেন ভাই। অনেক মানুষ আছেন মাগরিবর নমাজও পড়িছেন না, ইলা আসেন না, ইলা বহু মানুষ আছে। বন্দায় সমস্ত দিন রোজানা পাঁচ ওয়াক্তর নমাজ আল্লাহ আমরা উপরে ফরজ বানাই দিছে। ইলাও তো মানুষ আছে পাঁচ ওয়াক্তর মাঝে এক অক্তর নমাজ পড়ে না, কিন্তু বন্দা বিয়ানে উপাস একদিন রইছিল জি, জুহরের নমাজ নাই, মাদানে আনা খাইয়া খেয়ে রইছেন, আসরের নমাজ নাই, মাগরিবের নমাজ নাই, এশার নমাজ নাই, এর বাদেও তো আল্লাহ বন্দারে রিজেক দিতরা দিতরা না। ও জাতর নাম হইল আল্লাহ। আল্লাহ হইলা রহমান এবং রহিম, মাফ করে দেনেওয়ালা জাত, আর আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত। আল্লাহ কইতরা বন্দারে যত গুনাহ খরচ না কেন আমার দরবারে তওবা করিলা, আমি আল্লাহ কামুল হাকিমিনে তোর জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে একটা রুকু আরম্ভ হইছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইন, ওই আমার বন্দা বান্দি এখন, কুল, ও নবী তুমি কইয়া দেও আমার বন্দা বান্দি হলরে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার মায়ার বন্দা বান্দি হল, ইয়া ইবাদি, ও আমার মায়ার বন্দা বান্দি হল, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজে নিজের নফসের উপরে জুলুম অত্যাচার করিলাইছ, বাড়াবাড়ি করিলাইছ। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী তুমি আমার বন্দা বান্দিরে জানাই দেও যারা তারা কিতা করছে, নিজে নিজের নফসের উপরে জুলুম অত্যাচার করিলাইছে, বাড়াবাড়ি করিলাইছে। লা তাকনাতু মির রহমতিল্লাহ। আইসো নি? ও ঠিক আছে, আমি তো বাড়ছাইয়া। ও ঠিক আছে। লা তাকনাতু মির রহমতিল্লাহ, তুমি জানাই দেও তারা যত গুনাহ করুক না কেন, লা তাকনাতু মির রহমতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। হও না সুবহানাল্লাহ। হে ও মহফিল গরম হইল। ও নবী তুমি কইয়া দেও লা তাকনাতু মির রহমতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনে তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি মহা ক্ষমাশীল দয়ালু। যত গুনাহ করো না কেন আল্লাহর যাতে আল্লাহর কাছে যদি বন্দায় তওবা করিলায়, দিল নরম করিলায়, নত স্বীকার করিলায়, বন্দায় সারা জীবন গুনাহ করব, একবার যদি খালিস নিয়তে তওবা করিলায়, বন্দা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এত গুনার বাদে, এত নিমক কারামি করার বাদেও যে আল্লাহ আমরা রে আবো মায়া করছেন, করছেন না?
আল্লাহ এত মায়া হতরা। দেখুন আজ আমাদের মতন অনেক মানুষ মেডিকেল গুঙ্গুর মেডিকেল কলেজও আছে না না? অনেক মানুষ সাউথ সিটি, বেলি, নাইটিঙ্কল, গ্রিন হিল, শিলং, গুয়াহাটি, বেলুর বিভিন্ন জায়গাত আছেন। সেও ক্যান্সার হসপিটালও, সেওরে ক্যান্সার হসপিটালে ছাড়ি দিছে, বাড়িত বিছনাত আপনার লেন্ড মেন্ড খাইতরা। আল্লাহর দরবারও কিতার শুক্রিয়া আদায় করমু। আজ আমাদের মতন মানুষের আল্লাহ বেমার নাই, অভাব নাই, কোনো অসুবিধা নাই। এখন জমিনও আল্লাহ সুন্দর মতে আমরা চালাইতরা, কিন্তু আমরা আল্লাহর এবাদত করা সম্ভব না। আফসোস লাগে, আজ মালিকর বাড়িত, এক মানুষের বাড়িতে আপনি খামো গেলেও তো মানুষে পয়সা দেয় না। খামো যদি যাই না, বিকালে আপনি গিয়া যদি এখন পয়সা দেও দিবানি, দিতা না। খাম করছেন না, আপনার উজরত নাই, পয়সা নাই। কিন্তু আল্লাহ, ও আল্লাহ, বন্দা সারাদিন যদি আল্লাহর নিমক খারামি করিলায়, এর বাদেও তো আল্লাহ তোমারে উপাস রাখেন না, আল্লাহ জমিনও তোমারে বরবাদ করেন না। আল্লাহ আবো হইতরা নবী তুমি আমার বন্দা বান্দিরে হইয়া দেও, লা তাকনাতু মির রহমতিল্লাহ, ও আমার মায়ার বন্দা বান্দি হল, তোমরা যত গুনাহ করো না কেন আমি আল্লাহর রহমতর ভান্ডার তনে তোমরা নিরাশ হইও না। সুবহানাল্লাহ। এই আয়াতর তফসির ও মুফাসসিরিন কেরাম হলে বিভিন্ন মত আনছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ইয়া ইবাদি, ও আমার মায়ার বন্দাবান্দি হল। আল্লাহ কিতা কইছে? ও আমার মায়ার বন্দাবান্দি হল হইয়া সম্বোধন করছে। আল্লাহ কোরআন শরীফ আমরারে যখন ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বন্দাবান্দি হল। অন্য নবীর উম্মতির আল্লাহ কইছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ হল, হে মানব সম্প্রদায় হল। আর আমরা রে আল্লাহ আমরা নবীর খাতিরে আল্লাহ ইয়া আইয়ুহান নাস হইয়া ডাক দিছেন না, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার বিশ্বাসী ইমানদার বন্দাবান্দি হল হইয়া আল্লাহ ডাক দিছে। ও হইতরা কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী তুমি আমার মায়ার বন্দাবান্দিরে জানাই দেও, যারা জমিনত তারা কিতা করছে গুনাহ খাতা করিয়া নিজে তারা নফসের উপরে জুলুম অত্যাচার করি লাইছে, বাড়াবাড়ি করে লাইছে, লা তাকনাতু মির রহমতিল্লাহ, তারারে জানাই দেও যত গুনাহ করুক না কেন আমি আল্লাহর রহমত তনে তারা নিরাশ হইত না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যত গুনাহ করে না কেন আমার কাছে যদি তওবা করিলায় আমি আল্লাহ জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। আল্লাহ আহকামুল হাকিমিনে যদি চাইতা তে কুল ইয়া ইবাদি না হইয়া কুল ইয়া আইয়ুহাল আসা, ইয়া আইয়ুহাল আসাতু হইয়া আল্লাহ ডাক দিতা পারেন। মুফাসসিরিনে কেরাম হলে তাফসীরের মধ্যে আনছে, ইনো চাইলে আল্লাহ হইতা পারেন ইয়া আইয়ুহাল আসাতু, ও ফাফির দল হল, ইয়া আইয়ুহাল আসাতু, ও পাপির দল হল। আল্লাহ ও পাপির দল না হইয়া ইয়া ইবাদি, ও আমার মায়ার বন্দাবান্দি হল।
আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আসরাফু তফসিরের মধ্যে আনইন, ইনো যদি আল্লাহ চাইতা তাহলে কইতা পারেন আখতাউ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ইনো যদি আল্লাহ চাইতা তাহলে আসরাফুর জায়গাত আখতাউ কইতা পারেন, কোনো অসুবিধা নাই। অসুবিধা আসলো নি আল্লাহর? আখতাউর শব্দের অর্থ যারা গুনাহ খাতা করি লাইছ, আর আসরা আসরাফু শব্দের অর্থ হইল যারা নফসের উপরে কিতা করছ, জুলুম অত্যাচার বাড়াবাড়ি করে লাইছ। আল্লাহ গুনাহ খাতা করছ না হইয়া আসরাফু হইছ। কতখান মায়া আল্লাহ করছেন আমরা রে জি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রাহমাতিল্লাহ আল্লাহ কামুল হাকিমিনে যদি চাইতা তাহলে রাহমতি আমার রহমত, হুম আল্লাহর রহমত না হইয়া হইছেন লা তাকনাতু মির রহমতিল্লাহ, ও আমার বন্দাবান্দি হল আমার রহমত তনে তোমরা নিরাশ হইও না। সুবহানাল্লাহ। এর কারণে আমরা দায়িত্ব হইল, আমরা কর্তব্য হইল আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম, নমাজ পড়িয়া রোজানা পাঁচবার আল্লাহর দরবারে তওবা করতাম যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করে দাও। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, আমার হাবিব কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দি যারা আছেন এরারে আপনি জানাই দেও, তারা জমিন যত তারা নফসের উপরে জুলুম অত্যাচার যত বাড়াবাড়ি করে না কেন, আমি আল্লাহর রহমত তলে কোনো সময় নিরাশ হইত না। আমার বুজুর্গণ আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আয়, আল্লাহ রব্বুল আলামিনের একশত রহমত আছে। আল্লাহ রব্বুল আলামিনে একশত রহমতের মধ্যে মাত্র একটা রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিছেন। সুবহানাল্লাহ। একশো রহমতর বাদ এর মাঝে একটা রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিছে। এক রহমত, অবশিষ্ট নিরানব্বইটা রহমত আল্লাহর কুদরতি হাতে রয়েছে। সুবহানাল্লাহ। দেখুন সাবহর, এক রহমত মানুষের মানুষ জিন ইনসান আঠারো হাজার মখলুকাতও আল্লাহ বাটিয়া দিছে, কতখান মায়া নাই।
মানুষের মানুষের লগে মায়া আছে না? মানুষের লগে মায়া আছে। এক রহমত যদি অতখান মায়া থাকে, তে বাকি অবশিষ্ট নিরানব্বইটা রহমত কি পরিমাণ মায়া একটা বার হয় না সাব হল। আই বাবার ছেলের লগে কি পরিমাণ মায়া, মেয়ের লগে কি পরিমাণ মায়া। এক রহমত আঠারো হাজার মখলুকাতো আল্লাহ বাটিয়া দিছ। যদি একটা আঠারো হাজার মখলুকাতে বাটো আমরা কেমন পাইছি? হ্যাঁ, আঠারো হাজার মখলুকাতে এক রহমত কেমন পাইমু আপনারা চিন্তা করেন। এর বাদেও যে অত মায়া অত মহব্বত, সাধারণ রং নাম্বারে যদি খেয়রের লগে কোনো ফোন মোবাইল আইয়, মাটিতে মাটিতে একটা মায়া মহব্বত বাড়ি যায় না? জি বাড়ি যায় না। মানুষ দেখলে মানুষের মায়া বাড়ি যায়। মানুষের বাড়ির যদি মানুষে ফাঁকি এগু ফালে, এই ফাঁকির লগেও মানুষের মায়া আছে। মেকুর যদি ফালে, মেকুরের লগেও মানুষের মায়া আছে, আছে না নি? আর মানুষের মানুষের লগেও তো মায়া। মার ছেলের লগে মায়া, মেয়ের লগে মায়া, আওলাদর মা বাবার লগে কি পরিমাণ মায়া। একটা মুরগি বাচ্চা বার করার বাদে উঠানো খারাতনে কুদ দিয়া ছাড়ার বাদে যদি খাওয়ায় ধরিলায় সিলাই হয়, মুরগি জান কুয়াই লইব, কিন্তু বাচ্চাই নিতে দিত না। দেয়নি পঞ্চায় হা হা সিল তো সরু সরুতা দাঁড়ে দি গেলে মুরগি খুঁটা মারি দে। এখানে মনে করে যে আমার বাচ্চা মনে দরিয়া নিবা গিয়া, কত মায়া। এর জন্য আমার বুজুর্গণ এত মায়া এত মহব্বত আল্লাহ রব্বুল আলামিনে একশত আল্লাহর রহমতের বাঘ আছে, একটা বাঘ আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। জিন্নাত ইনসান যা কিছু আছে প্রত্যেকের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিয়েছেন। একটার মধ্যে অত যদি মায়া, অবশিষ্ট নিরানব্বইটার মধ্যে কি পরিমাণ মায়া। হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, সাহাবী ফরমাইল, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আসলাম, এমন সময় দেখলাম একজন ব্যক্তি ঠান্ডার মাঝে কম্বল আপনার উড়িয়াইছে, আর কম্বলের ভিতরে আপনার ফাঁকির বাচ্চায় একটা ফাঁকি দরিয়া নবীজির সামনে উপস্থিত হয়ে যায়। ফাঁকির বাচ্চাই ধরা যায় না রে? ও যে একদিন আর না দিন গিয়া আসছে, সৰুতে খালি চুটিয়ার বাচ্চাইন ধরি আনন্দ নানি মরই গাছ তো আউরি মরই গাছের গাতো আথারাই না, মাছু আলত গাছু আলত থাকে, দিব নিরবিয়ন ইঞ্জেকশন আলি তনে গিয়া ফরিং ধরিয়া খাবাই না, ময়নার বাচ্চাইন ভালো। ওলা এই ব্যক্তি জঙ্গলের দ্বারে দি যাইতরা যাইতে সময় দেখছেন ফাঁকির বাচ্চাইন তোর আওয়াজ।
যখন আল্লাহর বান্দায় জঙ্গল ফাঁকির বাচ্চাই তোর আওয়াজ শুনলা, দাঁড়ো গেছেন, দেওয়ার পরে বাদার মধ্যে দেখুন ফাঁকির বাচ্চাই, ফাঁকির বাচ্চাই যেমনে দেখছ, দেখার লগে লগে আল্লাহর বন্দায় ফাঁকির বাচ্চাইন ধরিয়া বুকুর মধ্যে ঢুকায়, যেমনে ফাঁকির বাচ্চাইন লইয়া রওনা দেন, ও সময় দেখো ফাঁকির বাচ্চার ফাঁকি মা ফাঁকি যেটা আল্লাহর বন্দার মাথার উপরে আপনার ঘোরা ফিরা করে। মানুষ যেবাই যায় ও ভাই মা ফাঁকি বাচ্চাইন তোর মায়ায় যে আমি মরি যাই মুই কান চিন্তা নাই, ডর নাই, বই নাই, লগে রওনা। আল্লাহর বন্দায় চিন্তা করলাম এখন একটা উপায় আছে রে, আমার লস নাই, আমার লাভ হইল। আল্লাহর বন্দায় কম্বল এইভাবে চাদর সামান্য সরাইছে আর বুকুর মধ্যে ফাঁকির বাচ্চাই আপনার দরিয়া রইয়া এইভাবে রাখছে। আল্লাহর বন্দায় যখন চাদর সরায় ও সময় দেখা যায় মা ফাঁকিটা বাচ্চাই তোর উপরে আইয়া বই যায়। হনা সুবহানাল্লাহ। জানর ডর নাই, প্রাণর কোনো ডর নাই। আল্লাহর বন্দায় জড়াইয়া দরিয়া নবীজির সামনে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করনিয়া রাসূলুল্লাহ, এইভাবে আমি জঙ্গলের মধ্যে অতিক্রম করিয়া যাই, আর যাওয়ার সময় ফাঁকির বাচ্চাই তোর চেঁচামেচি আমি আওয়াজ শুনিয়া ধরলাম। এরপরে মা ফাঁকিটি এইভাবে আমার কাছে আইল। আল্লাহর হাবিবে ফরমাইল, আল্লাহর বন্দা, এখন আমার সামনে তুমি সমস্ত রাখিয়া দেও। আল্লাহর বন্দায় নবীজির সামনে ফাঁকির বাচ্চাই ধরে মাটির মধ্যে রাখছে, মা ফাঁকিটারে ছাড়িছে, মা ফাঁকি ডানা দিয়ে সমস্ত বাচ্চাই ধরে দরিয়া বই যায়, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখিও রে, এই ফাঁকিটায় মা ফাঁকিটায় বাচ্চাই ধরে যেভাবে আদর যত্ন করিয়া রাখছে, নিজের জানোর ডর নাই, প্রাণের কোনো ডর নাই, এতনে বেশি মায়া আল্লাহর বন্দা বান্দির লগে আরো বেশি বেশি মায়া হল না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে সেই ব্যক্তিরে ফরমাইল, ও জওয়ান, আমি রাসূলুল্লাহ অর্ডার করলাম, তুমি যে জায়গা তুমি ফাঁকির বাচ্চাগুলা ধরিয়ে আনছ, মা ফাঁকিটারে আনছ, আমার অর্ডার হইল ও জায়গার মধ্যে আগের মতন তুমি সেই ফাঁকি ছাড়িয়া দিয়াই যাও। অত মায়া আমার বুজুর্গণ, মার লগে বাবার মায়া আছে, আছে নানি?
আওলাদর মা বাবার লগে মায়া, মা বাবার আওলাদর লগে জমিন মায়া আছে। সন্তান যদি জমিনের মধ্যে বেমার পড়ে যায়, তাহলে মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না। কোন কারণে? একমাত্র মায়া মহব্বত, মায়ার কারণে মার বিছনার মধ্যে ঘুম লাগে না, বাবার ঘুম লাগে না। আমার জাদু জমিনের মধ্যে বেমার পড়ে রইছে, আমি মায়ে জমিনও ঘুমাইতাম, হয়তো আমার জাদুর কোনো ধরনের কোনো অসুবিধা হইতে পারে। অত মায়া, মায় দশ মাস দশ দিন সন্তানরে পেট গর্ভ ধারণ করেন, কত কষ্ট। এরপরে সন্তান জমিনের মধ্যে সন্তান বড় হয়, বড় হওয়ার পরে মা বাবার লগে জমিন জুলুম অত্যাচার করে, মা বাবার লগে জুলুম অত্যাচার করে, এমন ধরনের জুলুম অত্যাচার করে, বাইরে মা বাবায় জমিনের মধ্যে বড় আফসোস করেন, জাদুমণি তোমার কারণে আমি মাই জমিনও কষ্ট করলাম, আমি বাবায় কষ্ট করলাম, কিন্তু এখন তুমি আমি মা বাবার সঙ্গে জমিনও ভুল করলাই। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, আমার উম্মত হল মারলাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। ও মানুষ আমার উম্মতের মধ্যে গণ্য নাই রে, যে জমিন তা তনে বয়সে বড় মানুষ যারা আছে এরারে সম্মান করে না, এবং বয়সে ছোট যারা আছেন এরারে মায়া করল না, ই মানুষ আমার উম্মতের মধ্যে গণ্য নাই। ও মানুষ হইল প্রকৃত মুমিন মুসলমান। আল্লাহর হাবিবে ফরমাইল, মারলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তার বয়স তনে বড় রে মুরব্বী মানুষরে, তার বয়স তনে বড় মানুষরে সম্মান করলো না, তাজিম করলো না, ভালো ব্যবহার করলো না, আর তার বয়স তনে ছোট মানুষরে মায়া করলো না, আদর করলো না, যত্ন করলো না, ফালাইসা মিন্না, আমার নবী ফরমায় সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য হইত না। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আমার মাঝে মহব্বত থাকতে হইব, আমার মাঝে প্রেম ও ভালোবাসা হইতে লাগবো, আমার বাইরের লগে জমিন আমার মায়া থাকতে হইব, আমার বোনের লগে মায়া রইতে লাগবো, আমার বাবার লগে মায়া রইতে লাগবো, মার লগে জমিনও মায়া রইতে লাগবো। বন্দা যদি মা বাবার লগে তোমার মায়া হয়ে যায়, তাহলে জমিনও তুমি নবীর উম্মত হইবাই, কোনো অসুবিধা নাই।